আমাদের তো আসা যাওয়া বেশি হাতিয়ার হজরতের সাথে ছিল। হাতিয়ার হজরত এই রাত্রে মোতালা করে পুরো রাত্র, তখন তো ছিল ওই হারিকেন, হারিকেন ছিল, মাইটে তেল। এই ঘুমাইছে একটু ছোট করি, এ শুইছে, শোয়ার এ মিনিটের ভিতরে খর খর করে ঘুম চলে গেছে। হাতিয়ার হজরতের কথা কথা বুঝছেন? এই হাতিয়ার হজরত একটু শুইছে, ছাত্ররা পড়তেছে, আওয়াজ একটু কমাই দিছে, কে হুজুরের কোনো ঘুম নষ্ট হয়নি। হুজুরে কি হইছে কি হইছে কি হয়েছে কি হয়েছে, আওয়াজ কেন কম হইল, আওয়াজ কেন কম হইল? তো ছাত্ররা বলে, হুজুর আপনি শুইছেন, আওয়াজে ঘুম নষ্ট হবে, এই কারণে আওয়াজ বন্ধ করে দেওয়া হয়েছে। ও না না, যতক্ষণ যত আওয়াজ বেশি হয় ছাত্রদের পড়ালেখার আর ঘুম ভালো হয়, আর আওয়াজ ন হলে কানে না পড়লে ছাত্রদের পড়ালেখার আর ঘুম ভাঙি যায়। তোরা যত জোরে পড়স পড়, যত জোরে এনে পারস পড়। ওস্তাদ এরকমের ছিলেন। তো আমি আর এই ঘটনা এটা এই হজরত এই দশ পনেরো মিনিট আবার উঠি আবার মোতালা করতেছে, কথা বুঝছেন তো? আবার ঘন্টা খানিক মোতালা করছেন, আবার একটু ক্লান্তি আসছে, ছোট্ট করে আবার শুনছে। ছাত্রদের অবস্থা এমন, কেউ অজু করে আসতেছে, দুই রাকাত নামাজ পড়তেছে, কেউ তকরার করতেছে, কেউ একটু ঘুমাইছে, ঘুমায় উঠি আবার পড়তেছে, পুরা রাত্র একই অবস্থা। মানে এগুলা অবস্থা বর্ণনা করে, এটা আসলে চিত্রটি অঙ্কন করা সম্ভব নয়। কিন্তু হাতিয়ার হজরত মনে হয় রাত্রে পনেরো বিশ বার এভাবে কি একবার শুইতেন, কিছুক্ষণ শুই উঠি আবার মোতালা করতেন, একবার শুইতেন কিছুক্ষণ শুই উঠি আবার মোতালা করতেন। ছাত্রদের পুরো জমায়েত এভাবে ছিল, কেউ একটু শুইছে এই এনে এনে হুলুস্থুল আওয়াজের মধ্যে, কে একটু শুইছে আবার উঠে গেছে, উঠি আবার উজু করে তারা তিন চারজন আবার তকরার করে, হ্যাঁ কেউ পড়ের, কেউ তকরার করে, আবার কেউ অজু করতে যায়, কেউ নফল নামাজ পড়ে, পুরো কাছারির মধ্যে এক খোলা কাছারি, কোনো কিছু নাই, পার্টিশন নাই, কিছুই নেই, এমন ছিল অবস্থা। পরবর্তীতে আমি আসলে ইমামে বুখারী রহমতুল্লাহ জীবনী যখন মোতালা করলাম, দেখলাম যে ইমামে বুখারী রহমতুল্লাহ রাত্রে মনে হয় পনেরো বিশ বার উঠতেন এইভাবে, উঠিয়ে এ শুইছেন, উঠি মাত্র আবার এ হাদিস একটা লিখতেন, হাদিসের হাওয়ালা লিখতেন, হাদিস এটা পুরা উদ্ধৃতি সহ সব কিছু লেখি হাদিস আর একটা লিখতেন, লিখি আবার শুতেন কিছুক্ষণ। এই দশ পনেরো বিশ মিনিট পরে আবার ইমামে বুখারী রহমতুল্লাহ কি জাগ্রত হয়ে যেত, জাগ্রত হয়ে আবার এই অবস্থা হজরতের পুরা রাত্র, একদিন দুদিন নয়, এক মাস দুই মাস নয়, আমরা হাতিয়ার হজরতেরও দেখছি একদিন দুদিন নয়, এক মাস দুই মাস নয়, পুরা তেইশ বছর ছিলেন। তেইশ বছরে আমরা শুনছি এইভাবে, কয়েক বছর তো আমরাই পাইছি। তো আমি আপনাদেরকে বলতেছিলাম আসলে হাতিয়ার হজরতের বিষয়টি যদি আমি না দেখতাম, তাহলে আমি ইমামে বুখারী রহমতুল্লাহের বিষয়টি বোঝাটা আমার জন্য কি হইতো, কষ্ট হতো। ইমামে বুখারী রহমতুল্লাহের জীবনের মধ্যে এটাই লেখা হয়েছে। অথচ ওস্তাদরা সাতকানিয়ার হুজুর খুব এই মুআম্মার বয়স্ক, কিন্তু সাতকানিয়ার হুজুরের একই অবস্থা। খানা খাইতেছেন, এই ছাত্রদেরকে তরকিব জিজ্ঞেস করতেছেন, সিগা জিজ্ঞেস করতেছেন, সবসময় হাসি মুখী, সবসময় কি হাসি মুখ। দিনের খাদেম যদি হাসি মুখ না হয়, যদি বিরক্ত হয়, তাহলে ওই খাদেমের দ্বারাই দিনের কাজ কি হয় না, হ্যাঁ, বিস্তার লাভ করে না। আর দিনের প্রত্যেকটি খাদেমের জন্য জরুরি হচ্ছে একদম উঠা বসা চলা ফেরা, হ্যাঁ, তারপরে সর্ব অবস্থায় যেন মানুষেরকে আমি কি দিন দিতে পারি।